শুক্রবার মানে নিয়ম ভাঙার দিন, শুক্রবার মানে ইচ্ছে মতো চলার দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো শুক্রবার আসলে আপনি নিয়মের থেকে বের হয়ে অনিয়মে চলার দিন। যেমন আপনার সকালে একটা নির্দিষ্ট সময়ে নাস্তা বানানো এবং রান্না বান্না, এটা কিন্তু থাকে না। আপনি যখন ইচ্ছা তখন নাস্তা বানাতে পারেন। তো এই যে সকালবেলা আজকের নাস্তায় পরোটা এবং তার সাথে আলু ভাজি, এটা দিয়ে আজকে সকালে নাস্তা। এবার আমি চলে আসলাম দুপুরের রান্না। আর শুক্রবারে আসলে একটু বিশেষ করে সব বাসায় একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করে সবাই, কারণ যেহেতু সবাই একসাথে হ্যাঁ বাসায় খাওয়া দাওয়া করে, কারণ অন্য দিন যে যার মতো করে খায়, যার যে সময় আসে সে সময় খায়। আর শুক্রবারে যেহেতু সবাই একসাথে থাকে, তো তার জন্যই একটু ভালো কিছু রান্নার চেষ্টা করি। তো যাক, এখানে আমি আজকে আজকে মুরগির মাংস আর আলু রান্না দিয়ে রান্না করব, কারণ বাচ্চারা আসলে একটু বিশেষ করে আলুটা খেতে পছন্দ করে। বিশেষ করে বাচ্চারা কোনো তরকারি তেমন একটা খেতে চায় না, মাংসটাই বেশি বেশি তাদের প্রিয়। তো তার সাথে মাংসের সাথে একটু আলু হলে তারা বেশি খুশি হয়। তো তার জন্য একটু মাংস আলু মাংসের সাথে একটু আলু দিলাম। আর আসলে শুক্রবারে মানে আপনি এই যে একটু ঘুরতে বের হলেন বা একটু ভালো রান্না করে খেলেন, মানে সেই শুক্রবারটা আসলে অন্য অন্য দিনের থেকে একটু আলাদা। এটা সব সময় আগে থেকে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি শুক্রবারটা আলাদা। আমরা যখন স্কুলে পড়তাম মানে কখন চিন্তা করতাম কখন শুক্রবার আসবে, কোন দিন শুক্রবার আসবে, কেন সপ্তাহটা যেতে চাইতেছে না। শুক্রবারটা আসলে আমরা স্কুল ড্রেস মানে ধুয়ে পরিষ্কার করে রাখতাম, বা তখনকার সময় শুক্রবারে মানে টিভিতে ছবি দিত, ওই ছবিটা দেখবো তিনটার সময়ে, তিনটার আগে আগে আমরা সব কাজ সেরে নিতাম। মানে এই বিষয়টা কিন্তু আসলে সত্যি ভালো লাগতো। যাক, তো এখনও আসলে আমাদের বাচ্চাদের বেলায়ও একই রকম, ওদের আসলে কবে শুক্রবার আসবে, কোন দিন শুক্রবার হবে এই চিন্তায় বসে থাকে। তো আসলে শুক্রবার আসলে নিয়মের থেকে বের হয়ে মানে একটা অনিয়মে চলার দিন। তো সত্যি আসলে শুক্রবারটা অনেকটা ভালো লাগে সব দিক মিলিয়ে। তো যাই হোক, এবার আমার তরকারিটা হয়ে আসছে, অনেকটা ভালো লাগতেছে কালারটা দেখে। তো যাক, অনেকটা কথা বলে ফেললাম, অনেক কিছু শেষ করলাম বলে, অনেক পুরনো কথা জমেছিল সেগুলিও বলে ফেললাম। তো যাক, মাংসটা এবার নামিয়ে নেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।